আমাদের কিছু ম্যাকের কিছু ভার্সন আছে যেটা আপনি আপগ্রেড দিতে গেলে পরে আপনার অপারেটিং সিস্টেমটা রান করে না পরবর্তীতে। এটা আমরা চেষ্টা করব যে আপনার বিভিন্ন ম্যাকের বিভিন্ন অপারেটিং সিস্টেম ভার্সন আছে যেটা আপনার আপগ্রেড করতে গেলে পরে ইস্যু তৈরি হয় যে ম্যাক ওএস যেটা ওটা রান করে না। সেক্ষেত্রে আমাদের এটা কি করতে হয়, ওই ভার্সন অনুযায়ী আপনার ওটাই আপনাদের চালাতে হবে। এছাড়া আমাদের চালালে পরে পরবর্তীতে প্রবলেমটা ইস্যু তৈরি হয়। যেমন এটা হয়েছে, হ্যাঁ, এটা যেমন আপনার এই ম্যাকেরটা উনি অনেক ওল্ড মডেলে দেখতে পারতেছেন, অনেক মোটা প্লাস অনেক আগের ভার্সন। উনি এটা আপগ্রেড দিতে গেছে আর কি, হ্যাঁ, আপগ্রেড করতে যায় উনি এটা ওএসটা সে রান করতে পারতেছে না, হ্যাঁ, এই কারণে প্রবলেম তার ইস্যু হতেছে। তো আশা করি আপনারা ম্যাকের আমরা যে কোনো ম্যাকের কাজ, যেমন Keyboard আছে, Motherboard Repair আছে, ডিসপ্লে রিপ্লেস, মানে সফটওয়্যার থেকে শুরু করে সব ধরনের কাজ করে থাকি। হ্যাঁ, আপনাদের আমাদের ফেসবুক পেজ আছে CMIT, আর ওয়েবসাইট আছে, ইউটিউব চ্যানেল আছে, আমাদের ই কমার্স সাইট আছে, CMIT দিয়ে সার্চ দিবেন, প্লাস ইউটিউব চ্যানেল আছে CMIT, আমাদের ওখানে ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করবেন। আশা করি আপনি যে কোনো সমস্যার সমাধানের চেষ্টা করবো আমরা। আমরা হোম সার্ভিস দিয়ে থাকি ঢাকার ভিতরে, কিন্তু আমরা যেই প্রবলেমটা আমরা ওখানে আপনার বাসাতে হবে যে হার্ডওয়্যার ইস্যু হলে পর আমরা ফিজিক্যালি নিয়ে আসতে বলি, আর সফটওয়্যারের সমস্যা হলেও আমরা আপনাকে যায় সমাধান করে দিই। ইনশাল্লাহ এটা সলভ করে দেবো। আসসালামু আলাইকুম।